প্রতিটা বাইক রাইডারের জীবনে কিছু মুহূর্ত থাকে যা শুধু রাস্তা নয়, মনে দাগ কেটে যায়। আজ শোনাবো বাইকারদের সেই গল্প, স্বপ্ন, কষ্ট আর অনুভূতির গল্প। আজকের বিকেলটা ছিল একদম অন্যরকম। শহরের ভিড় আর কোলাহল থেকে একটু মুক্তি চাইছিলাম, তাই হঠাৎ করেই বাইক স্টার্ট দিলাম আর রওনা হলাম কেরানীগঞ্জের সুজন হাউজিং প্রজেক্ট। ঢুকতেই চোখে পড়লো প্রশান্ত রাস্তা, চারপাশে সাজানো সবুজ গাছপালা আর অদ্ভুত একটা শান্ত পরিবেশ। বাইকের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। মনে হচ্ছিল যেন শহরের ভেতরেই একটা আলাদা দুনিয়ায় আছি, যেখানে কোনো ভিড় নেই, শুধু প্রশান্তি। বাইক চালাতে চালাতে রাস্তার পাশেই তাকাইলাম, দেখলাম অল্প কিছু বাড়ি আর ফাঁকা জায়গা। হালকা বাতাস এসে মুখে লাগলো, সাথে সাথে মনটা আরো ভালো হয়ে গেল। মনে হচ্ছিল আমি যেন কোনো সিনেমায় দৃশ্য আছি। স্লো মোশনে বাইকটা চলছে আর চারপাশে নীরবতা। আমি একটু থামলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে চারপাশ দেখলাম। শহরের কোলাহল থেকে এত কাছে হয়েও এত শান্ত একটা জায়গা থাকতে পারে, এটা ভাবতেই ভালো লাগলো। মনে হলো এখানে একদিন না থাকলে জীবনের সব ব্যস্ততা আর ক্লান্তি হয়তো মুছে যেত। সুজন হাউজিং এর রাস্তার আজকের এই রাইডটা আমাকে মনে করিয়ে দিল, কখনো কখনো নিজের সাথে সময় কাটাতে, একটু শান্তি খুঁজতে খুব বেশি দূরে যেতে হয় না। ছেলেবেলা থেকেই বাইকের প্রতি এক অদ্ভুত টান ছিল। প্রতিদিন রাস্তায় কাউকে বাইক চালাতে দেখলেই মনে হতো একদিন আমিও নিজের একটা বাইক কিনব। কষ্ট করে চাকরি করলাম, টাকা জমাইলাম, অনেক হিসাব কষে অবশেষে কিনলাম নিজের স্বপ্নের বাইক। বাইকটা হাতে পেয়ে মনে হলো শুধু একটা মেশিন নয়, এটা আমার স্বাধীনতা, আমার স্বপ্নের স্পর্শ। প্রথম লং রাইডের ভয়টা এখনো মনে পড়ার মতো ছিল। মনে হচ্ছিল পারবো তো, রাস্তা চিনবো তো। কিন্তু একবার বের হওয়ার পরেই অন্যরকম অনুভূতি মনে হলো। অজানা রাস্তা, নতুন মানুষ, নতুন দৃশ্য। মনে হলো বাইক শুধু যাতায়াতের মাধ্যম নয়, এটা এক ধরনের অনুভূতি। সেদিনের সূর্যটা আজও ভুলতে পারিনি। ভাঙার যে ট্যুরটা করছিলাম সেই ট্যুরের কথাই আপনাদের সাথে কিছুটা অংশ শেয়ার করছি। ভাঙা ট্যুরের ভিডিও আপনারা অলরেডি অনেকেই দেখছেন, আর যারা না দেখছেন আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে ভাঙা ট্যুরের ভিডিওর লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করে রাখব। একদিন রাতে ride share করছিলাম, রাস্তায় দেখি একজন ভদ্রলোক অসহায়ভাবে দাঁড়িয়ে আছে, কোনো গাড়ি পাচ্ছিল না। তাকে নামিয়ে দিলাম গন্তব্যে। নামার সময় সে শুধু বলল, ভাই আপনার মতো মানুষ আছে বলেই দুনিয়াটা এত সুন্দর। তার একটা কথাই বুঝিয়ে দিল, বাইক শুধু রাইডের জন্য নয়, এটা দিয়ে কারো উপকার করাও সম্ভব। বাইক আমাকে শুধু রাস্তা চেনায়নি, আমাকে নতুন বন্ধুও দিয়েছে। বাইকার গ্রুপে গিয়েছি, অনেক ভালো মানুষ চিনেছি, অনেক গল্প হয়েছে, অনেক নতুন জায়গা একসাথে ঘুরেছি। বাইক চালাতে গিয়ে বুঝেছি যাত্রাটা গন্তব্যের থেকেও অনেক সুন্দর।